প্রয়াত ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ও বিশিষ্ট অর্থনীতিবিদ মনমোহন সিং এর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে শনিবার কল্যাণপুর ব্লক কংগ্রেসের উদ্যোগে এক স্মরণ সভা অনুষ্ঠিত হল।
ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা অর্থনৈতিক শ্রদ্ধেয় ডক্টর মনমোহন সিং এর স্মরণসভা পালন করুন।
সভাটি কল্যাণপুর কংগ্রেস ভবনের সামনে আয়োজিত হয়। সভায় উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সম্পাদক কার্তিক দেবনাথ, ব্লক যুব কংগ্রেস সভাপতি উদ্ভব বিশ্বাস সহ স্থানীয় কংগ্রেস নেতৃবৃন্দ এবং কর্মীরা। বক্তারা মনমোহন সিং এর রাজনৈতিক ও অর্থনৈতিক অবদানের কথা স্মরণ করেন এবং তার আত্মার শান্তি কামনা করেন। মনমোহন সিং এর প্রধানমন্ত্রিত্বকালে নেওয়া বিভিন্ন উন্নয়নমূলক পদক্ষেপ এবং দেশের অর্থনৈতিক পুনর্গঠন এবং তার গুরুত্বপূর্ণ ভূমিকা সভায় আলোচিত হয়। নেতৃবৃন্দ তার আদর্শ নীতিকে সামনে রেখে দলীয় ঐক্য উন্নয়নের পথে এগিয়ে চলার আহ্বান জানান। অনুষ্ঠানের শেষে মনমোহন সিং এর স্মৃতির প্রতি সম্মান জানিয়ে এক মিনিটের নীরবতা পালন করা হয়। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।